আপনি নাস্তিক হয়ে দেশে থাকেন, আমাদের কোনো আপত্তি নাই। আপনি মুরতাদ হয়ে দেশে থাকেন, আমাদের এতে কোনো আপত্তি নাই। কিন্তু যখন আপনি আমার ইসলাম নিয়ে কথা বলবেন, আমার কোরআন নিয়ে কথা বলবেন, আমার রসুল নিয়ে কথা বলবেন, আমার আল্লাহকে নিয়ে কথা বলবেন, তখন আপনাকে আর ছেড়ে কথা বলা হবে না। সবসময় এই কথা আমরা বলি। সুদভিত্তিক সমাজ কায়েম হয়ে গেছে। যদি জাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম থাকতো, সুদ ভিত্তিক এই সমাজ থাকতো না, চলে যেত। বলেন ঠিক কিনা? সুদের কারবার, সুদের কাজ হলো গরিবের কাছ থেকে নেও, ধনীদেরকে দাও। আর জাকাতের নিয়ম হলো ধনীদের কাছ থেকে নিয়ে গরিবদেরকে দাও। যখন আপনি ধনীদের কাছ থেকে নিয়ে গরিবদেরকে দিবেন, তখন অর্থনৈতিক সমতা সমতায় আসবে। আর যখন গরিব একেবারেই নিঃস্ব, তার তার কাছ থেকে আরও নেবেন, তখন সে আরও নিঃস্ব হয়ে যাবে। নিঃস্ব হতে হতে এক সময় দেখা যাবে গরিবের সংখ্যা অনেক বেড়ে গেছে। এজন্য এই জাকাত এবং ফিতরা এগুলো আমাদের আদায় করতে হবে। অনেকে জাকাত আদায় করতে চায় না, মনে করে দুই চার পাঁচ দশটা বিশটা শাড়ি কিনে মানুষকে দিয়ে দেই, জাকাত আদায় হয়ে যাবে। এভাবে জাকাত আদায় হবে না। জাকাতের জন্য অবশ্যই আপনাকে জাকাতের কি পরিমাণ টাকা আপনার কাছে আছে এবং সেখান থেকে চল্লিশ ভাগের এক ভাগ আলাদা করে জাকাতের নিয়ত করে মানুষকে আপনি দিবেন। এবং আত্মীয় স্বজনের মধ্যে কাদেরকে দেওয়া যাবে না, সহজভাবে একজনকে একটা বোঝেন, মূলনীতি বোঝেন, যারা না হইলে আপনি হইতেন না, আবার আপনি না হইলে যারা হইত না, অর্থাৎ জন্মগ্রহণ করত না, এদের কাউকে জাকাত দেওয়া যাবে না। এখন আপনি চিন্তা করেন, কারা না হইলে আপনি হইতেন না? আপনার বাবা না হইলে আপনি হইতেন না, আপনার বাবা মা না থাকলে আপনি হইতেন না। মানে আপনি হওয়ার পিছনে, জন্মগ্রহণ করার পিছনে আপনার বাবা মার প্রয়োজন আছে। আপনার দাদা না হইলে আপনি হইতেন না, আপনার দাদু না হইলে আপনি হইতেন না, আপনার নানা না হইলে আপনি হইতেন না, আপনার নানু না হইলে আপনি হইতেন না, আপনার নানার বাবা মা না হইলে আপনি হইতেন না, নানুর বাবা মা না হইলে আপনি হইতেন না, দাদার বাবা মা না হলে আপনি হইতেন না, দাদুর বাবা মা না হলে আপনি হইতেন না। এইভাবে যাইতেই থাকবে যতজন যতজন বেঁচে আছে, এদের কাউকে দেওয়া যাবে না। কিন্তু দাদার ভাইকে আপনি দিতে পারবেন, কারণ দাদার ভাই না হলেও আপনি হইতেন। যার দাদার ভাই নাই সে তো হইছে। বাবার ভাই অর্থাৎ চাচাকে আপনি দিতে পারবেন, আপনি হওয়ার পিছনে চাচার কোনো হাত নাই। আপনি আপনার বোনদেরকে দিতে পারবেন, ভাতিজা ভাতিজাকে দিতে পারবেন, ফুফুদেরকে দিতে পারবেন, বাবার বোন তাদেরকে দিতে পারবেন। আবার আপনি না হইলে যারা হইতো না তাদেরকে দেওয়া যাবে না। আপনার ছেলেকে দেওয়া যাবে না, মেয়েকে দেওয়া যাবে না, ছেলের নাতিন, ছেলের ঘরে নাতিন যত প্রকার যত দিকে যাইতে পারে কাউকে দেওয়া যাবে না, এবং মেয়ের ঘরে যত দিকে নাতিন হইতে পারে কাউকে দেওয়া যাবে না। বুঝতে পেরেছেন? কিন্তু আরেক ব্যক্তিকে দেওয়া যাবে না, এটা আলাদা করে, সেটা হলো স্ত্রীকে জাকাতের টাকা দেওয়া যাবে না। কারণ কি, স্ত্রী জাকাতের টাকা দেওয়া যেত, কিন্তু এই জন্য দেওয়া যাবে না যে স্ত্রীর দায়িত্ব আপনার উপরে, এবং তাকে জাকাতের টাকা দিলে সেই টাকা কোনোভাবে আপনার সংসারে বা আপনার খরচের মধ্যে চলে আসতে পারে, আর আসাটাই স্বাভাবিক। কারণ সে তো ওই জাকাতের টাকা নিয়ে এমন জিনিসই কিনবে যেটা তার প্রয়োজন, আর তার প্রয়োজনীয় জিনিস কিনে দেওয়া আপনার দায়িত্ব। সুতরাং সে যখন এই জাকাতের টাকা নিয়ে নিজস্ব প্রয়োজনীয় জিনিস কিনবে, আর সেটা আপনার উপরে ছিল, কেমন যেন খরচটা আপনার উপরে চলে আসলো, আর তখনই জাকাত আদায় হবে না। এই জন্য স্ত্রীকে জাকাতের টাকা দেওয়া যাবে না। এই ছাড়া আর যে মূলনীতি বললাম, আর অন্যদেরকে দিতে পারবেন। তবে আত্মীয় স্বজনের মধ্যে জাকাত দেওয়ার নিয়ম হলো তাদেরকে জাকাতের টাকা দিচ্ছি এই কথা বলবেন না, হাদিয়া বলবেন। নিয়ত রাখবেন আমি জাকাত দিচ্ছি। নিয়ত না করলে কিন্তু জাকাত আদায় হবে না, নিয়ত রাখতে হবে। কিন্তু তাদেরকে বলবেন না যে আমি জাকাত দিলাম তোমারে। তখন বোন চিন্তা করবে আমার এতটাই অধপতন হলো, ভাই আমারে জাকাতের টিয়া দেয়, তার মন খারাপ লাগবে কি না? জাকাতের টাকা যদি যদি কাউকে এরকম বলে দেওয়া হয় অবশ্যই তার মনটা খারাপ লাগবে। এটা শরীয়ত বুঝছে, এই জন্য শরীয়ত বলছে যে আত্মীয় স্বজনের ভিতরে জাকাত দেওয়ার নিয়ম হলো জাকাতের টাকা দিবেন ঠিক, কিন্তু আপনি তাকে জাকাতের টাকা দিচ্ছি কথা বলবেন না, হাদিয়া বলবেন, নিয়ত রাখবেন আমি জাকাতের টাকা দিচ্ছি। আর যারা না হইলে আপনি হইতেন না, আপনি না হইলে যারা হইতো না, এদেরকে জাকাতের টাকা দেওয়া যাবে না, দিলে আদায় হবে না। আরেক শ্রেণীর ব্যক্তিকে দেওয়া যাবে না, তারা কারা? অমুসলিম। যারা মুসলমান হয় নাই তাদেরকে জাকাত দিলে জাকাতের টাকা আদায় হবে না। জাকাতটা কি হবে না? আদায় হবে না। কারণ এই জাকাতের টাকার টাকা পাওয়ার মাসরাফ বা হকদার হইল গরিব শ্রেণীর ব্যক্তি। মসজিদে জাকাতের টাকা দেওয়া যাবে না, মাদ্রাসা নির্মাণ কাজে জাকাতের টাকা দেওয়া যাবে না। কিন্তু মাদ্রাসার যদি গোড়া বা ফান্ড থাকে সেখানে জাকাতের টাকা দিলে জাকাত আদায় হবে এবং সেখানে দেওয়াটা উত্তম। আপনি মাদ্রাসায় যদি জাকাতের টাকা দিতে চান অবশ্যই গোরাবা ফান্ড, রিসিটের ভিতরে দেখবেন অনেকগুলো কলম থাকে, একটা কলম আছে গোরাবা ফান্ড, ওই কলম স্বাক্ষর করে আপনি গোরাবা ফান্ডে টাকা জমা দিয়ে আসবেন এবং যিনি এটা গ্রহণ করবেন তিনি উকিল, তিনি আদায় করবেন।
আপনি জিম্মাদারিতে খালাস, অর্থাৎ আপনাকে আর জিজ্ঞাসাবাদ করা হবে না, জাকাতের টাকা আদায় হয় নাই। কথা বুঝতে পেরেছেন? অনেকের উপরে জাকাত ফরজ, কিন্তু মানুষ জাকাত আদায় করে না। জাকাত যদি সবাই আদায় করত, কোটি কোটি, হাজার হাজার, লক্ষ লক্ষ কোটি টাকার মালিক এক একজন, এই জাকাতের টাকা আদায় করলে দেশে কোনো গরিব মানুষ থাকতো না। কি বলেন? আমাদের দেশের অর্থনৈতিক মন্দা অবস্থায় চলতেছে, এই কথা ঠিক, কিন্তু ফকিরি গরিবী নিঃস্ব অবস্থা চলতেছে এরকম না, কিন্তু এরকম এরকম না কিন্তু কিন্তু বহু দেশ রয়েছে যেখানে নিঃস্ব গরিবী হালত অবস্থায় ছিল, সময়ের ব্যবধানে তারা জাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করার কারণে তারা তাদের দেশকে উন্নত দেশে পরিণত করে ফেলছে। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ তারা তাদের মুদ্রা, তারা তাদের অর্থনৈতিক চাকা ঘুরায় ফেলছে, সক্ষম হয়ে গেছে তারা ইসলামের বিধান পরিপূর্ণভাবে কায়েম করার কারণে। ইসলামের বিধান যখনই দেশে কায়েম হবে, ধনী গরিব, ছোট বড়, রাজা বাদশাহ, জনগণ সকলেই শান্তিতে বসবাস করতে পারবে। মনে করেন ইসলামী খেলাফত কায়েম হলে, শরীয়তের বিধান দেশে কায়েম হলে কি পরিমাণ লাভ হবে মানুষের, সেটা মানুষ নিজেও বুঝে না। এই জন্যই মানুষ এই দিকে চিন্তা করে না। মনে করেন যখন কোনো ব্রিজ নির্মাণ করার জন্য এক কোটি টাকা বাজেট দেওয়া হলো, অথবা দশ কোটি টাকা বাজেট দেওয়া হলো, দশ কোটি টাকা বাজেট দেওয়ার পরে দেখা যায় ওই ব্রিজটা করার জন্য এক কোটি টাকা ব্যয় করা হয় আর নয় কোটি টাকা গায়েব করে দেওয়া হয়, অর্থাৎ দেওয়া হয় না। তাহলে যদি খেলাফত কায়েম হতো, দেশে শরিয়া বিধান কায়েম হতো, তাহলে ওই নয় কোটি টাকা কেউ গায়েব করতে পারত না। দুই কোটি তিন কোটি টাকা দিয়ে ব্রিজ একটা বানায়া আরও যে তিন চার পাঁচ কোটি টাকা বাকি আছে, ওই চার পাঁচ কোটি টাকা দিয়ে একই প্রকল্প দিয়ে, একই প্রজেক্ট দিয়ে দশটা ব্রিজ বানানো যেত। এক কোটি টাকায় যদি একটা ব্রিজ বানানো যায়, পাশ করাইছে দশ কোটি, এক কোটি টাকা দিয়ে বানায় ফেলছে, তাহলে দশ কোটি টাকা দিয়ে দশটা ব্রিজ বানানো যেত। কি বলেন, ঠিক কিনা? দশটা রাস্তা করা যেত, তাহলে মানুষের কখনোই রাস্তাঘাটের সমস্যা হতো না, কোনো জায়গায় ব্রিজ নিয়ে মানুষের চলাফেরার সমস্যা হতো না, কোথাও ব্রিজ এরকম ভেঙেও যেত না। তিন দিন আগের খবর, এরকম চট্টগ্রামের এই রাস্তায় বিশাল বড় এক ব্রিজ ভেঙে এরকম প্রায় তিরিশ পঁয়ত্রিশ জন মানুষ সেই জায়গায় এক জায়গায় মারা গেছে।
এই যে মানুষগুলো মারা গেল, এটার মূল কারণ কি? শরিয়া বিধান দেশে কায়েম না হওয়ার কারণে। কারণ কারো তো জবাবদিহিতা নাই, কোনো ব্যক্তির কি নাই? জবাবদিহিতা নাই। যার ইচ্ছা সে ব্রিজ বানাইছে, যার ইচ্ছা সে পরিদর্শন করছে, প্রকল্প পাশ করাইছে, টাকা সবাই সবার পকেটে নিয়ে গেছে, আর জনগণ মরে ছারখার হচ্ছে। তাহলে যাকাত ভিত্তিক অর্থনীতি বিশেষ এক গুরুত্বপূর্ণ অবদান রাখে দেশের ভিতরে। যাকাত এরকমই একটা পদ্ধতি যে মানুষের ভিতরে, মানুষের থেকে, বিশেষ করে ধনীদের থেকে দুর্নীতি দূর করে দিতে পারে যাকাতে। কিভাবে? যখনই আপনি সরকার কর্তৃক যাকাত উত্তোলন করা হবে, তখনই প্রতিটি মানুষের সম্পদ হিসাব সরকার করবে। আর যখনই সরকার সম্পদের হিসাব করবে, তখনই ওই ব্যক্তি কি পরিমাণ অবৈধ টাকার মালিক, এই টাকা সে কোত্থেকে অর্জন করলো এটা টের পেয়ে যাবে। আর ওই টাকাগুলো সরকার নিজস্ব অর্থাৎ রাষ্ট্রীয় কোষাগারে নিয়ে ফেলতে পারবে। আর মানুষের জন্য তখন আর এই অসহায় অবস্থা, দুর্দশাগ্রস্ত অবস্থায় পড়তে হবে না। কি বলেন, ঠিক কিনা? সবসময় এই কথাগুলো আমরা বলি, এই জন্য বলি যাতে করে মানুষ সোচ্চার হোক, মানুষ বুঝতে থাক তার অবস্থা, যেন মানুষ এটা মনে না করে যে কেউ তো আমাদেরকে সজাগ করে নাই, কেউ তো আমাদেরকে বোঝায় নাই, কেউ তো আমাদেরকে সতর্ক করে নাই। কিয়ামতের দিন যখন মানুষকে জাহান্নামে দেওয়া হবে, তখন ফেরেশতারা ওদেরকে বলবে, রসুলুম মিনকুম আলাম ইয়াতিকুম রসুলুম মিনকুম, তোমাদেরকে তোমাদের কাছে কোনো রসুল আসে নাই? ওয়ায়ুনজিরুনাকুম, কোনো ভীতি প্রদর্শনকারী আসে নাই? তারা বলবে অবশ্যই এসেছিল, আমরাই তাদের কথা শুনে নাই, মানি নাই। তারা বলছিল সকল কিছুই এসেছিল, রসুল এসেছিল, কিতাব এসেছিল। ভীতি প্রদর্শনকারীর উদ্দেশ্য হলো ওলামা একরাম, যারা সতর্ক করে মানুষকে, সকলেই এসেছিল, কিন্তু আমরা তাদের কথা শুনি নাই। তাদের কোনো দোষ নাই, দোষ আমাদের যা আমরা তাদের কথা শুনি নাই। এই জন্য সতর্ক করে দেওয়া হচ্ছে মানুষকে সব সময়ের জন্য, কিন্তু মানুষ সতর্ক হয় না। যখন মানুষ সতর্কতা অসতর্কতা অসতর্কতার সাথে চলতে থাকে, একসময় দেখা যায় বিপদ তার কাছাকাছি চলে আসে। সবসময় এই কথাগুলো আমরা বলতে থাকি, আপনি নাস্তিক হয়ে দেশে থাকেন, আমাদের কোনো আপত্তি নাই, আপনি মুরতাদ হয়ে দেশে থাকেন, আমাদের এতে কোনো আপত্তি নাই, কিন্তু যখন আপনি আমার ইসলাম নিয়ে কথা বলবেন, আমার কোরআন নিয়ে কথা বলবেন, আমার রসুল নিয়ে কথা বলবেন, আমার আল্লাহকে নিয়ে কথা বলবেন, তখন আপনাকে আর ছেড়ে কথা বলা হবে না। সবসময় এই কথা আমরা বলি। আপনি আপনারটা করেন, আপনি মানতে চান না ইসলাম, ঠিক আছে, আপনি ঘরের ভিতরে ইসলাম মানা ছাড়াই থাকেন, আপনি মুরতাদ হন, নাস্তিক হন, সবই হয়ে থাকেন। রাষ্ট্রের হর্তাকর্তাদেরকে সবসময় এই মেসেজগুলো আমরা দেই যে আপনারা আপনাদের নিজস্ব ব্যক্তি জীবন পরিচালনায় যদি আপনি মুরতাদ হয়ে থাকেন, এতে আমাদের শুধু দাওয়াত দেওয়া ছাড়া আমাদের আর কোনো কাজ আমরা জরুরি মনে করি না আপাতত অবস্থায়।
কিন্তু যদি আপনি আমাকেও আপনার দলে নিতে চান, নাস্তিক বানাতে চান, মুরতাদ বানাতে চান, কোরআন নিয়ে কোরআনের বিরুদ্ধাচরণ করেন, ইসলামের বিরুদ্ধাচরণ করেন, আল্লাহর বিরুদ্ধাচরণ করেন, নবীকে নিয়ে কটূক্তি করেন, তখন কিন্তু আপনাদেরকে ছেড়ে দেওয়া যাবে না। কারণ আমরা আল্লাহকে মহাব্বত করি, করি কিনা বলেন? আমরা আল্লাহ রসুলকে মহাব্বত করি, করি কিনা বলেন? কোরআনকে আমরা মহাব্বত করি, করি কিনা বলেন? ইসলামকে আমরা মহাব্বত করি। আপনি যখন আমার মহাব্বতের বস্তুকে নিয়ে টানাটানি করবেন, বিরুদ্ধাচরণ করবেন, কথা বলবেন, তখন কিন্তু আমরা আপনাদেরকে ছেড়ে দিব না। সহজ কথা। কোনো ব্যক্তির সন্তানকে নিয়ে যদি কেউ মারামারি মারে, শাস্তি দেয়, তাহলে ওই সন্তানের গার্জিয়ান তাকে ছেড়ে দেয়? ছেড়ে দেয় না, কারণ এই সন্তান তার মহাব্বতের বস্তু। এমনকি ভাইকেও যদি কেউ আঘাত করে তাহলেও কেউ কাউকে ছেড়ে দেয় না। যদিও ভাইয়ের সাথে তার সম্পর্ক ভালো নাই, তবুও যখন অন্য ব্যক্তি ভাইকে আঘাত করে তখন কিন্তু ওই ব্যক্তিকে কেউ ছেড়ে দেয় না, ছেড়ে দেয়? তাহলে আপনি যখন আমার ইসলাম নিয়ে কথা বলবেন, ইসলামের বিরুদ্ধাচরণ করবেন, নবীর বিপক্ষে আপনি কথা বলবেন, নবীর সুন্নতকে নিয়ে আপনি কটাক্ষ করবেন, তখন কিন্তু এই মহাব্বতের বস্তু আপনি কটাক্ষ করার কারণে আপনাদের কেউ ছেড়ে দেওয়া হবে না। সবসময় এই কথাগুলো আমরা বলি, কারণ যদি এখন কেউ বলতে পারে, সে বলে বলুক আপনার কি যায় আসে, তাহলে তো এই কথা এখন বলতে হবে আপনার সন্তানকে যে কেউ মারে মারুক আপনার কি যায় আসে। এখানে ভালো বুঝেন, সন্তানকে মারলে তাকে প্রতিবাদ করতে হবে, ধরতে হবে, মারতে হবে, সব বুঝেন। ইসলামের বেলায় সে যা বলে বলুক আপনার কি যায় আসে। কেন ভাই নিয়ম উল্টা কেন? সন্তানের বেলায় নিয়ম এক ধরনের, ইসলামের বেলায় এটা তো আরও বেশি গুরুত্বপূর্ণ কাজ, এখানে নিয়ম উল্টা কেন? ঠিক কেনা বলেন? দেশের ভিতরে কোথাও ইফতারের আয়োজন করতে দেওয়া হচ্ছে না, বলা হচ্ছে যে ইফতারের আয়োজনের কোনো প্রয়োজন নাই। আমরা এই কথা বলি না যে ইফতারের আয়োজন সব জায়গায় করো, কিন্তু তাদের উদ্দেশ্য এটা না যে ইফতারের আয়োজন বন্ধ হোক, তাদের উদ্দেশ্য হলো ইফতার রোজা কেউ না রাখুক, এটা তাদের উদ্দেশ্য। আপনি বুঝেন আর না বুঝেন।